আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। ধর্মীয় রীতিনীতি ও আধ্যাত্মিক বিশ্বাস আমাদেরকে পূর্বপুরুষ এবং প্রকৃতির সঙ্গে যুক্ত করে রেখেছে, আর এই ব্যবস্থা আমাদের জীবনে বাঁচার ক্ষেত্রে প্রেরণা জুগিয়ে থাকে। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গতকাল তামুলপুর জেলায় অনুষ্ঠিত সারা বাথৌ মহাসভার প্রকাশ্য অধিবেশনে অংশ নিয়ে একথা বলেন। মুখ্যমন্ত্রী জানান যে বাথৌ মহাসভা বড় সম্প্রদায়ের ধর্মীয়, আধ্যাত্মিক, সাংস্কৃতিক এবং ভাষিক চিন্তা চেতনাকে গভীরভাবে প্রবাহিত করছে। বড় জনগোষ্ঠীর পিতৃস্বরূপ উপেন্দ্রনাথ ব্রহ্মের নামে নতুন দিল্লির বড়োল্যান্ড ভবনের নিকটে থাকা লালা লাজপত রায় সড়ক থেকে কৈলাস কলোনির মোড় পর্যন্ত সড়ককে বডোফা উপেন্দ্রনাথ ব্রহ্মের নামে করা হয়েছে। এজন্য রাজ্যের মন্ত্রী উখড়াও গৌড়া ব্রহ্ম এজন্য প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সমগ্র দেশের সঙ্গে আজ বরাক উপত্যকায় বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হচ্ছে। এবছর বিশ্ব স্বাস্থ্য দিবসের ভাবনা হচ্ছে সুস্থ সূচনা, আশাব্যঞ্জক ভবিষ্যৎ। এবছরের কার্যসূচিতে মা ও নবজাতকের স্বাস্থ্যের উন্নয়নে বিশেষভাবে আলোকপাত করা হবে। শ্রীভূমি জেলা হজ কমিটির সদস্য সচিব তথা অতিরিক্ত জেলা আয়ুক্ত আনিস রসুল মজুমদার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলার হজ যাত্রীদের প্রশিক্ষণ কর্মশালা আগামীকাল ও আগামী 9 ও 14 এপ্রিল অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আগামীকাল বদরপুর দেওরাইল টাইটেল মাদ্রাসায়, আগামী 9 এপ্রিল আসিমগঞ্জের আসিমিয়া এমি মাদ্রাসায় এবং 14 এপ্রিল শ্রীভূমি শহরের সেটেলমেন্ট বাজার জামে মসজিদে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হবে। প্রশিক্ষণ কর্মশালা প্রতিদিন সকাল 10টা থেকে শুরু হবে। জেলা হজ কমিটির পক্ষ থেকে এবছরের হজযাত্রীদের কর্মশালায় অংশগ্রহণ করতে অনুরোধ করা হয়েছে। এদিকে হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগেও আগামী 12 এপ্রিল হাইলাকান্দি শহরের রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে এবছরের হজযাত্রীদের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হবে। জেলা প্রশাসনের হজ শাখার পক্ষ থেকে এবছর হজযাত্রীদের কর্মশালায় উপস্থিত থাকতে অনুরোধ করা হয়েছে। কাছাড় পুলিশ এক অভিযান চালিয়ে কালাইন ব্রাহ্মণ গ্রামের বাসিন্দা রূপালী দত্ত নামের এক নারী পাচারকারীকে গ্রেফতার করেছে। কাছাড় জেলার গুমরা চা বাগানের একটি নাবালিকাকে চাকুরির প্রলোভন দিয়ে রাজস্থানে বিক্রি করার অভিযোগে রূপালী দত্তকে গ্রেফতার করা হয়। পুলিশ সুপার নোমাল মাহাতো জানান যে নাবালিকা পাচার চক্রের মূল অভিযুক্ত পলাতক রূপালী দত্তকে হায়দ্রাবাদের নানাক্রামগুড়া অঞ্চল থেকে আটক করা হয়। উল্লেখ্য, কাছাড় পুলিশ গত মার্চ মাসে রাজস্থান থেকে দুজন নাবালিকাকে উদ্ধার করেছিল এবং লীলারাম নামের একজন পাচারকারীকেও আটক করে।
হাইলাকান্দির জেলা ম্যাজিস্ট্রেট জেলায় আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে ভারতীয় নাগরিক সংহিতার 163 ধারা অনুসারে ওই জেলায় কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। নিষেধাজ্ঞায় বলা হয়েছে যে প্রশাসনের অনুমতি ছাড়া 5 বা ততোধিক ব্যক্তির সমাবেশ, র্যালি, জনসভা, নির্বাচনী প্রচার সভা নিষিদ্ধ করা হয়েছে। অনুমতি নিলেও রাত 10টার পর কোনো সভা করা যাবে না। পাশাপাশি জেলায় কোনো মেলার আয়োজন করা যাবে না। নির্বাচনী প্রচার অভিযানে রাষ্ট্রবিরোধী কোনো বক্তব্য বা বিদ্বেষমূলক কোনো বক্তব্য, স্লোগান দেওয়া যাবে না। কোনো ব্যানার, পোস্টার, দেওয়াল লিখনে সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণকারী বা ধর্মীয় কিংবা ভাষিক বিদ্বেষ ছড়ানোর মতো আপত্তিকর প্রচারও করা যাবে না। এছাড়া কোনো ব্যক্তি বিশেষ বা বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে কোনো ধরনের দান গ্রহণ করা যাবে না। একই সঙ্গে অনুমোদনপ্রাপ্ত সব ধরনের আগ্নেয়াস্ত্র অবিলম্বে নিকটবর্তী পুলিশ থানায় জমা দিতে বলা হয়েছে। লায়ন্স ক্লাব অব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং Lions Club of Silchar Valley ভিউর ব্যবস্থাপনায় আজ কালাইন চা বাগানে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল 10টায় শুরু হবে। অসম ক্রিকেট সংস্থার উদ্যোগে আয়োজিত আসাম প্রিমিয়ার ক্লাব কাপ প্রতিযোগিতার ফাইনাল খেলায় শিলচরের ইটখোলা অ্যাথলেটিক ক্লাব বিজয়ী হয়েছে। বরাক উপত্যকার ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো কোনো ক্লাব এই সফলতা অর্জন করে। গতকাল গুয়াহাটির জাজেস ফিল্ডে আয়োজিত প্রতিযোগিতার ফাইনাল খেলায় ইটখোলা অ্যাথলেটিক ক্লাব বরপেটা জেলার তিরঙ্গা ক্লাবকে 1 উইকেটে পরাজিত করে। প্রথমে ব্যাট করতে নেমে ইটখোলা অ্যাথলেটিক ক্লাব 31 ওভার 2 বল খেলে 9 উইকেট হারিয়ে 101 রান সংগ্রহ করে। জবাবে তিরঙ্গা ক্লাব 29 ওভার 1 বল খেলে 97 রান তুলতে সক্ষম হয়। ইটখোলা অ্যাথলেটিক ক্লাবের ঋত্বিক ধর ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।